নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তরমুজের খোসার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এই রেসিপি দেখার পর তরমুজের খোসা আর কখনো ফেলে দেবেন না। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছুটা তরমুজের খোসা নিয়ে নিয়েছি আর খোসাটাকে সবুজ অংশটা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে এখানে 3 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর দেবো কিছুটা গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব কিছুটা চিংড়ি মাছ, আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব হলুদ আর লবণ। আমি তরকারিতে যে লবণ হলুদটা দেব সব একসাথেই চিংড়ি মাছের সাথে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা নাড়াচাড়া করে 2 মিনিট মতো ভেজে নেব। এতে করে চিংড়ি মাছটা ভালো মতো ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দেব তরমুজের খোসাগুলো। বন্ধুরা, আমার চ্যানেলে তরমুজের খোসার আরও অনেক ভিডিও আছে, আমি সবকটার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। আর তরমুজের খোসা কিন্তু একদমই গলে যায় না, একটু শক্ত শক্ত থাকে, তবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তরমুজের খোসার থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে, কারণ লবণটা আগেই দেয়া ছিল। নাড়াচাড়া করে দেখে নেব তরমুজের খোসাটা সেদ্ধ কতটা হলো। তরমুজের খোসাটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ঝালের জন্য দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ দেব চিনি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট। এতে করে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সম্পূর্ণ তরকারির মধ্যে ছড়িয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে খুন্তি দিয়ে একটু চেপে চেপে তরমুজের খোসা কিছুটা গালিয়ে দেব। এতে করে তরকারিটা একটু আঠা আঠা হবে। এইভাবে আমি আরও 1 মিনিট রান্না করে নিয়েছি। আমার তরমুজের খোসার রেসিপিটা কিন্তু হয়ে এসছে। তবে আমি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ধনেপাতা কুচিটা দেওয়ার দরুন টেস্টটা কিন্তু দারুণ ভালো আসে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।